আজকে আমি মিজান ভাইয়ের মতো গরুর মাংস দিয়ে ভাত দিচ্ছি, তবে মিজান ভাই দেয় এক টুকরা, আমি দিতেছি ছয় টুকরা গরুর মাংস, দুই টুকরা আলু, সাথে আনলিমিটেড ভাত, পেঁয়াজ আর কাঁচামরিচ ফ্রি।
নে, এটা নিবা।
ঝোল যত নিতে পারেন, কিন্তু মাংস আর দ্বিতীয়বার দেওয়া হবে না।
না, আজকে গরম ভাতের সাথে যা নিলাম, এখানেই নিয়েছি আমি কাঁচামরিচের আচার, আর এটা হচ্ছে মহাশুল মাছ।
যাই হোক, মিজান ভাই মিজান ভাইয়ের মতো কাজ চালিয়ে যাক, আমার মতো আমি।
আজকে অনেক বড় একটা মহাশুল মাছ নিয়ে আসছে, আর মাছটাকে আমি ভেজেছি পেঁয়াজ দিয়ে খুবই মুচমুচে করে। আর এটা হচ্ছে চিংড়ি দিয়ে লাউ রান্না করছি। লাউটা এত মিষ্টি হয়েছে রান্নাটা, মনে হচ্ছে যেমন চিনি দিয়ে রান্না করছি, এত মজার লাউটা ছিল। তো খাবারটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সবসময় একটু খাবারের সময় আমার মনে চায় যে একটু কাঁচামরিচের আচারটা নেই, সবসময় নিতে পারি না, তো আজকে নিয়ে নিছি, কারণ ভাজা মাছটা দিয়ে খেতে দারুণ লাগবে। এই মাছটা হচ্ছে মহাশুল মাছ, অনেকে অনেক নামে চিনে, তবে আমি জানি এই মাছটার নাম মহাশুল। যারা যে নামে ডাকেন নামটা আমাকে অবশ্যই জানাবেন। আর এই মাছটার সাথে শুকনা মরিচ নিছি, কারণ শুকনা মরিচ দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে দারুণ লাগে। তো আমি একটু যেটা পেঁয়াজ টেয়াজ সব কেচে টেচে নিচ্ছি। তো মাছটা দেখেন, এই পিঠটা এরকম করে ভেজে নিচ্ছি, আর এই পিঠটা এরকম, আর খুবই মচমচে করে ভেজে নিচ্ছি। তো খাই না, খেয়ে বলি যে কেমন হয়েছে। অনেক মানে মাছটা আমি যখন বাসায় নিয়ে আসছে তখনই আমি বলছি, যেহেতু মাছটা একদম টাটকা, আজকে দুপুরের জন্য মাছটা ভাজি, ভেজে খাই। আমার স্বামী বলল ঠিক আছে, যেভাবে খেতে ইচ্ছে করে নাও। এই যে মরিচটা নিয়ে নিলাম, আর এই মাছটা এই সাইড থেকে একটু মাছ ভেঙে নিলাম। দেখেন মাছটা কত জুসি। বিসমিল্লাহ। হুম, বিশ্বাস করেন মাছটা খেতে যে এত মজা, এত মজা লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া আদা। এত বড় মাছটার মধ্যে মাত্র দুইটা কাটা পাইছি। এই যে একটু আচার নিয়ে নেই। অনেক মজা। যারা এই মাছটা এখনো খান নাই তারা অবশ্যই বাজার থেকে মাছটা কিনে এনে খেয়ে দেখবেন, অনেক মজা। আমার বাবার বাড়িতে আমি কখনো এই মাছটা খাই না। আমার স্বামীর বাড়িতে এসে আমি অনেক মাছ চিনছি এবং খাইছি। আর একটু আচার নিয়ে নেই, আচারটা দিয়ে খেতে অনেক মজা।
মাছের সাইডটা খেতে বেশি মজা, তেল তেল। আল্লাহ দরবারে না শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন এত ভালো ভালো খাবার খাওয়া। ভাবছিলাম মরিচগুলো সব খেতে পারবো, মরিচের আচার না হতে মরিচগুলো খাওয়া হয়নি। এতটুকু মাছ বাঁচিয়ে রাখছি, লাউটা দিয়ে খাবো। ওই যে আমার লাউ তরকারি, সবটুকু খাবো না, খেতে পারবো না, তাই যে এতটুকু রেখে দিছি, এতটুকু নিচে। এখন এটার সাথে সব ভাতগুলা মাখাই নিব। হুম, লাউ তরকারিটা এত মজা হয়েছে, মুখে লাগে গেছে। হুম, নিয়ে নেই। হুম, ভাবছিলাম সবগুলো লাউ খাইতে পারবো না, এটা এখন মুখে এত মজা লাগলো, সবটুকু নিয়ে নিলাম। এই লাউটা ছিল আমার গাছের, আর দেশি চিংড়ি দিয়ে রান্না করছি, ছোটো গুঁড়া চিংড়ি দিয়ে। চিংড়িগুলো একদম তাজা ঝকঝকা ছিল, এই যে এই সাইজের চিংড়ি, আবার যেটা একবার ছোটো এই যে এই সাইজ, দেখেন দারুণ খেলাম, আল্লাহ খাওয়াইলো, অনেক মজা। হুম, সম্পূর্ণ খাবারটা কেচে শেষ করলাম। আল্লাহর কাছে এখন শুকরিয়া আদা করলাম। আল্লাহ তুমি সর্বদা এত সুন্দর খাবারগুলা খাওয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ সবসময় যে ইমানের হালতে সৎপথে থেকে যে এত ভালো ভালো খাবারগুলা খাইতে পারি, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।